আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ফ্রি ফেয়ার ইমপার্সিয়াল অ্যান্ড ইনক্লুসিভ সুষ্ঠ শান্ত সমৃদ্ধ এবং আমরা ইতিমধ্যে লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকের অধিকার নির্বাচন করার যে অধিকার সুযোগ আমরা নিশ্চিত করব আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন এবং এই ভোট হবে দিনের আলোতে রাতের আধারে নয় এটা একটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব কেউ যাতে বেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স চিন্তাই করতে না পারে গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যাবে আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে টাকা টাকা নাই ব্যাংকগুলোর সংকটে ব্যাংকগুলো মুমূর্ষ অবস্থা আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার এই এক বছরের ভিতরে আমরা একতিরিশ বিলিয়ন ডলার রিজার্ভের নজুদ রেখেছি এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না এটা বিশেষ দল নিজেদের রোগ ঢুকে দিচ্ছে সব তারা প্রচার কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে অন্য মানুষ আসতে পারে নাই এগুলো পরিষ্কার করতে সময় লাগবে আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন আমি আপনাদের কাছে আহ্বান জানাব জুলাই বিপ্লব সুজু এনে দিয়ে দিয়েছে আলেমদের এক হতে হবে ঐক্যই শক্তি শক্তি শান্তি এই শুধু চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোনো মিথ্যা মামলা নাই এখানে কোন খুন গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকেও গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাত হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের বস্তাতে হবে ত্যাগ স্বীকার করুন এ

ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে ডাক ইস্কান্দার মির্জার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই কিন্তু আলেমরা এক হয়েছে এখনো ভারতে যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় দেওয়ানে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা কি আমাদের আমরা কাঙ্ক্ষিত পথে কাঙ্ক্ষিত মঞ্জিলে বসতে পারবো না ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের বসতে বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন আমরা যারা হাম ফিকির হাম মাকসাদ হাম মাস্টার হাম হাম একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রভাব সূচিত হবে নতুন ইতিহাস রচিত হবে আগামী আপনি কল্পনা করতে পারবেন না আসুন এর আমরা প্রস্তুতি নিই প্রস্তুতি নিই আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হস জাতিকে উপহার দিয়েছি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রালয়ের চৌকষ্ঠে মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা এটা দুই হাজার ছয় সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেম ইমাম বিভিন্ন সংগঠনের চেমিন থেকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা গ্যাসেট তৈরি করে দেব কোনো ইমামকে কোন মসজিদের মুতুয়াল্লি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একতা বলে বিদায় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে তার তো কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এরপরে ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিধি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইদি দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতি আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লস গুলো আছে বিধিগুলো আছে এগুলো আমরা অলমাই অলমাই কারামদের সাথে আইমে সাহিদের সাথে অলমা মশাহ আইমা পরিষদের সাথে ওই শাহে সাহাবা ইমাম পরিষদের শাহে সাহাবা আইনা পরিষদের সাথে বসে আরো যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করি অর্থ প্রশাসনকে আমি নতুন ভাবে সাজিয়েছি খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি আমাদের হাজার হাজার ওয়ার্কফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি নগাঁ বায়ান্ন জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরো কিছু উদ্ধার করব এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়ি সিলেট সুনামগঞ্জ চট্টগ্রাম ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তদের দহল করে নিয়েছে এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পড়া নেয় আমাদের কাছ থেকে তাবিজ নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনো হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর ক্ষেত মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা এই দেশের চেহারা পাল্টাতে পারব একজন আলেমকে মন্ত্রী বানাই দুজন পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যা পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ জন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন পারিনিনার আশেপাশে তো লোক নাই আমি সবসময় বলি আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড ভালো মুফতি ভালো মোহাদিস ভালো মুথাল ভালো মুফসিদ ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টেরিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার তো একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপ্টি সেক্রেটারি লাগে টানে মানুষের সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারা তো আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউনো হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেবল চিন্তাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলে হবে না পরিকল্পনা মাফিক এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা বেঙ্গুক্তি করা এটা ফ্যাশনে পরিণত হয়ে কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে উঠে আলহামদুলিল্লাহ এদেশের তহিদি জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় সময় প্রতিবাদ মিতর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেওড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে এক সমাজ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যেই ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় ফোরান শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব উহ অজিফা যেমন দেব স্বাভাবিক আর আমাদের জীবনী যেমন দেব শ্রী ভিতর শরীফ যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুইশো জন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্মীয়তা হতে অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে একতা একশো ভাগ মিথ্যা অথচ উদ্দেশ্য উদ্দেশ্যপ্রণোদিত এই একটা বাইরে এরকম একটা মিথ্যা প্রভাবণ্ডা চালাচ্ছে আগামী দিনে আরো বেশি করে চালাবে এ দেশের আমরা প্রত্যেকে দেশের নাগরিক বাণিজ্য করার ধর্ম চর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে গত বছর আঠারোই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি পক্ষে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভোটগুল করতে না পারে কেউ করে গোলা পানিতে যাতে শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকার এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নূতন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হবো এদেশ আমাদের সবার আমরা দেশকে মহাব্বত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম পঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি অ্যাম্বাসেডার আমারে বললেন যে একজন জলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বলল যে সে দর্জি কে কিন্তু হাফেজে কোরআন হাফেজে কোরআন হয়ে এই شورای চার বিরেজে আন্দোলন শে মাঠে নেমেছে এবং তারে শহীদ হয়ে গেছে চট্টগ্রাম। এটা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলেম ওমরা হাফেজ কারীরা ময়দানে নেমে তার মোকাবেলা করে। ঠিক।widetilde তারা করেছে আগামী দিনেও করবে। আমরা কোনদিন আমার প্রিয় মাতৃমে বাংলাদেশ কে শয়তানের হাতে ছেড়ে যাব না। ঠিক। আপনাদের সচেতন থাকতে হবে। সচেতন আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসায় আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতো এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এ দেশ চলবে না অতএবাস জাতীয় সাহেব আইন পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমাম আলেমদের আলেম নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হজরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফয় সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ একটা পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মধ্যে দাওয়া তামলে তালিম তস্কিয়া ইসরাই নামসের কাজ করে যাচ্ছে আগামী দিন এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ এবং বাধা বিপত্তি সংঘাত আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে নিচে যদি বাতাস চলে বিমানে এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রাপথে আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিন আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয় করতে পারে নাই মজলুমের জয় হয়েছে এবং আফজলুল জাহাদ কদিমাতে হত্যা নিতে সুলতান হক কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় অলমা মশায় গাইমা পরিষদের আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামে গঞ্জে চলতে যেতে হবে সাধারণ সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবে আমি আজকের এই সম্মেলনে সফলতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রহের মা ফেরাত কামনা করে আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যার নাই কলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশি গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি তুই চোখের ভিতরে গুলি